আসসালামু আলাইকুম, সকলকে আমন্ত্রণ আনন্দ টিভি সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি ফারহান আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। বিএনপির আন্দোলনে সম্পৃক্ত হয়নি জনগণ, বললেন ওবায়দুল কাদের। চাইলেন দলটির জেলে থাকা ষাট লাখ নেতাকর্মীর তালিকা। বহুমাত্রিক চাপের ফলে নাবিকদের ছেড়ে দিতে বাধ্য হয়েছে জলদস্যুরা, দাবি নৌ প্রতিমন্ত্রীর। জানা নেই মুক্তিপণের কোনো তথ্য। এবং ঈদের ছুটিতে সুন্দরবন ও ষাট গম্বুজ মসজিদে পর্যটকদের ঢল, পদ্মা সেতুর সুফল হিসেবে দেখছে স্থানীয় প্রশাসন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। জেলে থাকা ষাট লাখ বিএনপি নেতাকর্মীর তালিকা চেয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেন, জেলে থাকা ষাট লাখ বিএনপি নেতাকর্মীর নাম প্রকাশ করতে হবে, না হয় এই মিথ্যা বক্তব্যের জন্য জাতির কাছে ক্ষমা চাইতে হবে তাদের। সোমবার ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার রাজনৈতিক কার্যালয়ের সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। এ সময় দেশের জনগণ বিএনপির আন্দোলনে সম্পৃক্ত হয়নি, ভবিষ্যতেও বিএনপি জনগণের সমর্থন পাবে না বলেও মন্তব্য করেন সেতুমন্ত্রী।
তাদের আন্দোলনে সম্পৃক্ত হয়নি, সেজন্য তারা ব্যর্থ হয়েছে। ভবিষ্যতেও জনসমর্থনের অভাবে তারা আন্দোলন করতে পারবে না। আন্দোলন করার শক্তি, সামর্থ্য, সাহস সবই তারা হারিয়ে ফেলেছে।
বিএনপি নেতারা ঈদে মানুষের কষ্টের কথা বললেও সেই বাংলাদেশ এখন নেই। মানুষ আনন্দে ঈদ ও নববর্ষ উদযাপন করেছে, এমন মন্তব্য করেছেন বস্ত্র ও পাট মন্ত্রী জাহাঙ্গীর কবির নানক। সোমবার সকালে ঈদের ছুটি শেষে প্রথম কার্যদিবসে সচিবালয়ে তিনি এসব কথা বলেন।
আপনি দেখেন, আমি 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 বাজার ব্যবস্থাপনার সঙ্গে গত একটি মাস রমজান মাস জড়িত ছিলাম। আপনারাও আপনাদের ইলেকট্রনিক আপনাদের মিডিয়ায় আপনারা প্রচার করেছেন। আমি আমার নির্বাচনী এলাকা মোহাম্মদপুর আদাবর শেরেবাংলানগরে বিকল্প বাজার ব্যবস্থা করে তোলার জন্য সুলভ মূল্যের প্রতি ওয়ার্ডে ওয়ার্ডে আমি বাজার করেছি।
ডেঙ্গু রোধে বাসাবাড়ির সবকিছু পরিষ্কার রাখার নির্দেশ দিয়ে সবাইকে একযোগে কাজ করার আহ্বান জানিয়েছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী ডাক্তার সামন্তলাল সেন। তিনি বলেন, ডেঙ্গু প্রতিরোধে বাসাবাড়ি সহ সবকিছু পরিষ্কার রাখতে হবে। অসুখ হলে চিকিৎসা করতে হয়, কিন্তু কারো যাতে ডেঙ্গু না হয় সেজন্য আমাদের কাজ করতে হবে। সোমবার দুপুরে সচিবালয়ের নিজ দপ্তরে ঈদ পরবর্তী শুভেচ্ছা বিনিময়কালে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন।
আমি যখন বার্নে কাজ করতাম, আমি দেখছি রাত্রেবেলা আমার একটা মেয়ে না খেয়েছিল একদিন, কোনো হোটেল সব বন্ধ থাকতো। সুতরাং আমি এটা ইচ্ছা করে এবার অর্ডারটা করাতে সবাই খাওয়া দাওয়া পেয়েছে, ভালোভাবে তারা ঈদটা করতে পারছে। ঈদের সময় তারা তাদের ডিউটি সম্পন্ন।
বহুমাত্রিক চাপের কারণে জলদস্যুরা নাবিকদের ছেড়ে দিতে বাধ্য হয়েছে বলে জানিয়েছেন নৌ প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী। তবে মুক্তিপণের কোনো তথ্য জানা নেই বলে জানান তিনি। সোমবার সকালে সচিবালয়ের সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। জানান, আগামী উনিশ থেকে বিশে এপ্রিল দেশে ফিরতে পারেন নাবিকরা। তারা চাইলে বিমানের মাধ্যমে তাদের ফিরিয়ে আনা হবে। নাবিকরা ফিরে আসলে প্রয়োজনে ওই জাহাজের জন্য মালিক পক্ষ নতুন করে নাবিক পাঠাতে পারেন।
ওই জলদস্যুদের সঙ্গে আলোচনা হয়েছে ব্যাপারটা তা নয়, কারণ জলদস্যুরাও কিন্তু অনেক কিছুর সঙ্গে যুক্ত আছে। আমাদের যেই সব উইংগুলো কাজ করেছে তারাও কিন্তু তাদের ওই মানে ওই যে রুটের কাছে চলে গেছে, এবং যে জিনিসটা বললো যে বহুমাত্রিক চাপের কাছে তারা কিন্তু বাধ্য হয়েছে এই এই জায়গাটায়।
সবাই উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ঈদ উদযাপন করেছে এমন মন্তব্য করেছেন বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিটু। তিনি বলেন, ঈদের ছুটিতে পাঁচ দিন গ্রামে ছিলেন, সাধারণ মানুষের সঙ্গে কথা বলেছেন, সবার মধ্যে একটা স্বস্তি বিরাজ করছে। ঈদের ছুটি শেষে প্রথম কার্যদিবস সোমবার সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন বাণিজ্য প্রতিমন্ত্রী।
সামনে বাজেট, এই বাজেটে আমাদের মন্ত্রণালয় থেকে কিভাবে আমরা বাজেটের সহায়তা করতে পারি, বাজেটকে আরও এনরিচ করতে পারি, যার যার জায়গা থেকে আপনারা এটা করবেন। এবং সেই সাথে আমরা একটা ইও ফাইনাল করেছি।
কক্সবাজারের টেকনাফে খারাংখালী সীমান্ত দিয়ে মিয়ানমারের সীমান্তরক্ষী বাহিনী বিজিবির আরও পাঁচ সদস্য বাংলাদেশে আশ্রয় নিয়েছেন। রবিবার রাত সাড়ে এগারোটায় তারা সীমান্ত অতিক্রম করে এপারে চলে আসেন। এ নিয়ে দুদিনে মোট চোদ্দ জন বিজিবির সদস্য বাংলাদেশে আশ্রয় নিল। এ তথ্য নিশ্চিত করেছেন টেকনাফ বিজিবির ব্যাটালিয়নের অধিনায়ক commander lieutenant colonel Mohiuddin Ahmed. Pohela Boishakh উপলক্ষে মাদারীপুরে প্রথমবারের মতো অনুষ্ঠিত হল ঘুড়ি উৎসব। প্রতি বছরই ঘুড়ি উৎসব আয়োজনের দাবি জানিয়ে আসছিলেন দর্শক ও অংশগ্রহণকারীরা। এদিকে নতুন প্রজন্মের কাছে ঘুড়ি পরিচয় করিয়ে দিতে এ আয়োজন বলে জানায় স্থানীয় প্রশাসন।
সব এটা মানে দেখিনি এখানে। তো এখানে সবাই একটা উৎসব মুখর পরিবেশে সবাই এখানে এসেছে, ঘুরে মানে ঘুরে উড়াচ্ছে, এটা খুবই ভালো লাগছে।
আসলে আমাদের কালকিনি উপজেলা প্রশাসনের উদ্যোগে পয়লা বৈশাখে যে ঘুড়ি উড়ানোর প্রতিযোগিতার আয়োজন করেছে, এটা দেখার জন্য শত শত লোক এখানে ভিড় জমাইছে।
বর্তমান প্রজন্মের ছেলেপেলেরা ঘুড়ি উড়ায় না, তাই সেই দিক থেকে যে কালকিনি উপজেলা প্রশাসন এবং স্থানীয় গণ্যমান্য কিছু ব্যক্তিবর্গ মিলে যে একটা উদ্যোগ গ্রহণ করেছেন যে ঘুড়ি উড়ানো প্রতিযোগিতা, এটাকে আমি সাধুবাদ জানাই।
আলহামদুলিল্লাহ ভালো একটা উদ্যোগ নিছে, যেটার জন্য বাংলা নববর্ষকে আমরা বছরে যদি একটা দিন এরকম অনুষ্ঠান করতে পারি, এই জিনিসটা উদযাপন করতে পারি ঘুড়ি উৎসবটা, তাহলে আমাদের সবাই, আমাদের যুব সমাজ থেকে শুরু করে সবাই অনেক আনন্দ পাবে, কারণ ঘুড়ি উড়ানো একটা আনন্দের বিষয়।
এই ঘুড়ি উড়ানো যে আমাদের সংস্কৃতির একটি অংশ এবং আমাদের অতীব পুরনো ঐতিহ্য, এই ঐতিহ্যকে আসলে নতুন প্রজন্মের কাছে পরিচয় করে দিতে আজকের এই ব্যতিক্রমী আয়োজন।
ঈদের ছুটিতে বিশ্ব ঐতিহ্য সুন্দরবন ও ষাট গম্বুজ মসজিদে নেমেছে পর্যটকদের ঢল। স্থানীয় প্রশাসন বলছে, পদ্মা সেতু করেছে যোগাযোগ ব্যবস্থাকে আরও দ্রুততর, আর এতেই এ অঞ্চলটির পর্যটন কেন্দ্রগুলোতে বাড়ছে দেশি বিদেশি দর্শনার্থীদের ভিড়। বাগেরহাট থেকে শেখ শিহাবুদ্দিন রুবেলের প্রতিবেদনে আরও জানাচ্ছেন মোস্তফা কামাল তোহা।
এবারের ঈদে দীর্ঘদিন ছুটি পাওয়ায় দেশ বিদেশে বিভিন্ন প্রান্ত থেকে হাজারো দর্শনার্থীদের পদচারণায় মুখরিত বাগেরহাটের বিশ্ব ঐতিহ্য সুন্দরবন এবং ষাট গম্বুজ মসজিদ সহ পর্যটন স্পটগুলো। পদ্মা সেতুর বদৌলতে দেশের যে কোনো জায়গা থেকে বাগেরহাটে আসা অনেক সহজ হওয়ায় ভিড় বেড়েছে ভ্রমণ পিয়াসীদের।
ঘাস দেখতে অনেক সুন্দর লাগে, রোড হাঁটতে, ফুল পড়াতে।
ইতালি এবং জাপান থেকে আসা দর্শনার্থীরা বলছেন, সুন্দরবনে এসে হরিণ, কুমির, বানর এবং কচ্ছপ, এছাড়াও ওয়াচ টাওয়ার থেকে সুন্দরবনের সৌন্দর্য দেখে বিমুগ্ধ তারা।
We are very happy to be here. Uh, it's really nice. Everybody is very nice to us.
বইয়ের পাতায় পড়ে জেনেছেন বিশ্ব ঐতিহ্য ষাট গম্বুজ মসজিদের ইতিহাস ঐতিহ্য। এবার তা নিজ চোখে দেখলেন এই দর্শনার্থীরা।
The forest was amazing.
鹿を見たり、あとワニを見ました。あとジャングルの中を散策しました。
এবছর ঈদের ছুটি দীর্ঘ হওয়ায় বিপুল সংখ্যক পর্যটক আসছে বিশ্ব ঐতিহ্য ষাট গম্বুজ মসজিদ পরিদর্শনে, বললেন ষাট গম্বুজ জাদুঘরের কাস্টোডিয়ান।
এই ধরনের পর্যটক আরও দুই তিন দিনের চাপ থাকবে, আরও দুই তিন দিন এইরকম প্রচুর পরিমাণে দর্শনার্থী আসবে এবং এর থেকে প্রচুর পরিমাণে রাজস্ব আয় করতে পারবে।
এদিকে ট্যুরিস্টদের সার্বিক নিরাপত্তা প্রদানে ট্যুরিস্ট পুলিশ বাগেরহাট জোন কাজ করে যাচ্ছে।
এবং সার্বিক নিরাপত্তা আমরা দিচ্ছি এবং এই মাজারও নিরাপত্তা দেওয়া হয়েছে এবং এই ট্যুরিস্টরা ঘুরতে আসবে তাদের সার্বিক নিরাপত্তা দেওয়ার জন্য আমরা তৎপর।
করমজল পর্যটন ও বন্যপ্রাণী পর্যটন কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা আজাদ কবির জানান, সুন্দরবনে এবারের ঈদের ছুটিতে পর্যটকের আগমনের সংখ্যা বিগত সময়ের তুলনায় অনেক বেশি।
বিরাট ছুটি, এই ছুটিতে মানুষ মোটামুটি উপভোগ করছে পর্যটক, এবং পর্যটক হিসেবে আমাদের এখানে প্রচুর লোকও আসছে।
পদ্মা সেতুর বদৌলতে বাগেরহাটে পর্যটক আগমনের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে বলে মত জেলা প্রশাসক খালিদ হোসেনের।
পদ্মা সেতু উদ্বোধন হওয়ার পরে আমাদের বাগেরহাট জেলায় পর্যটকদের আগমন কিন্তু অনেকাংশে বৃদ্ধি পেয়েছে। আমরা একই সাথে সবাই মিলে ট্যুরিস্টদের যাতে আসে এবং বাগেরহাটে ভালোভাবে থাকতে পারে যে সকল উদ্যোগ নেওয়া উচিত।
এছাড়াও পীর খানজাহান আলীর মাজার, সুন্দরবনের হারবাড়িয়া, কটকা, কচিখালি ও আন্ধারমানিক সহ অন্যান্য স্পটেও ঢল নেমেছে পর্যটকদের। Mustafa Kamal Toha, Ananda T V, national desk.
সংবাদের পর্যায়ে নিচ্ছে ছোট্ট একটা বিরতি। বিরতির পর থাকছে ব্রাহ্মণবাড়িয়ায় দুই বাসের মুখোমুখি সংঘর্ষ, আহত পঁচিশ জনকে হাসপাতালে ভর্তি। এবং লক্ষ্মীপুরে সেপটিক ট্যাঙ্কে পড়ে বাড়ির মালিক সহ প্রাণ গেল দুইজনের।
যেখানে অন্যায় অবিচার দেখবা চরম আঘাত করবা, ন্যায়ের পক্ষে দাঁড়াবা, গুরুজনকে মেনো, সৎ পথে থেকো, শৃঙ্খলা রেখো, তাহলে জীবনে মানুষ হতে পারবা।
দেখছেন আনন্দ টিভি সংবাদ, সঙ্গে আছি ফারহান আহমেদ। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে দুই বাসের মুখোমুখি সংঘর্ষে অন্তত পঁচিশ জন যাত্রী আহত হয়েছেন। রোববার সন্ধ্যায় ঢাকা সিলেট মহাসড়ক উপজেলার রামপুর এলাকায় দুর্ঘটনা ঘটে। সরাইল খাটিহাতা হাইওয়ে থানার ভারপ্রাপ্ত ইনচার্জ সরোয়ার হোসেন জানান, খবর পেয়ে পুলিশ আহতদের উদ্ধার করে পার্শ্ববর্তী জেলা মাধবপুর উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্স ও জেলার সরাইল উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসার জন্য পাঠায়। এ ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। লক্ষ্মীপুরের রায়পুরে বসত ঘরের সেপটিক ট্যাঙ্ক পরিষ্কার করতে গিয়ে বিষাক্ত গ্যাসে হজরত আলী ওরফে খোকন নামের এক ব্যক্তির মৃত্যু হয়েছে। এ সময় তাকে বাঁচাতে গিয়ে সেপটিক ট্যাঙ্কের ভেতরে পড়ে বাড়ির মালিক রিয়াদ পাটোয়ারিরও মৃত্যু হয়। রবিবার রাত সাড়ে আটটার দিকে উপজেলার পশ্চিম রাখালিয়া গ্রামের নুরুল হক পাটোয়ারি বাড়িতে এ ঘটনা ঘটে। এ ঘটনায় নিহত রিয়াদের স্বজনদের কান্নায় এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। রায়পুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ইয়াসিন ফারুক মজুমদার জানান, খবর পেয়ে পুলিশ ও ফায়ার সার্ভিস এসে সেপটিক ট্যাঙ্ক থেকে দুইজনের মরদেহ উদ্ধার করে। নোয়াখালীর সাগরদ্বীপ হাতিয়ায় প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর রহমত বাজার পর্যটন কেন্দ্র আনুষ্ঠানিকভাবে পর্যটকদের জন্য উন্মুক্ত ঘোষণা করা হলো। এর মধ্য দিয়ে হাতিয়াবাসীকে বৈশাখী ঈদ উপহার দেওয়া হলো বলে জানান স্থানীয় সংসদ সদস্য মোহাম্মদ আলী।
রবিবার বিকেলে পর্যটন কেন্দ্র পরিদর্শন করে দর্শনার্থীদের যাতায়াত সুবিধা সহ সার্বিক নিরাপত্তা নিশ্চিতের অঙ্গীকার করে ঈদ ও পহেলা বৈশাখের উপহারস্বরূপ দেশবাসীর জন্য প্রাকৃতিক অপরূপ সৌন্দর্যে পরিপূর্ণ পর্যটন কেন্দ্র প্রধান অতিথি হিসেবে উন্মুক্ত করেন হাতিয়ার সংসদ সদস্য মোহাম্মদ আলী। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বুড়িরচর ইউপি চেয়ারম্যান ফখরুল ইসলাম।
আমরা পর্যটকের জন্য আরো এখানে যারা ব্যবসায়ী আছে, ভালো রেস্টুরেন্ট, ভালো হোটেল, ভালো আবাসিক হোটেল এরা করবে, থাকবে এবং যাতায়াতের জন্য যাতে উন্নত, আরো উন্নত হয়, এই নোয়াখালী, ঢাকা, চিটাগাং এসব জায়গার যাতায়াত যাতে উন্নত হয় সে ব্যবস্থা আমরা করবো।
বাংলা নববর্ষ উপলক্ষে দিনাজপুরের হিলি সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফকে মিষ্টি উপহার দিয়ে শুভেচ্ছা বিনিময় করেছেন বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির সদস্যরা। রবিবার দুপুরে হিলি সীমান্তের দুশো পঁচাশি নম্বর মেইন পিলারের এগারো সাব পিলার সংলগ্ন চেকপোস্ট গেটের শূন্য রেখায় মিষ্টি উপহার দিয়ে দুই বাহিনীর মাঝে এই শুভেচ্ছা বিনিময় হয়। B G B Hili checkpost commander Naik Subedar Delwar Hossain B S F এর ভারত হিলি চেকপোস্ট কমান্ডার বেনারসি দাসের হাতে মিষ্টি প্যাকেট তুলে দিয়ে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানান। এ সময় উভয় দেশের সীমান্তরক্ষী বাহিনীর নারী ও পুরুষ সদস্যরা উপস্থিত ছিলেন। আসন্ন উপজেলা পরিষদ নির্বাচন ঘিরে ঈদ পরবর্তী শুভেচ্ছা বিনিময় ও উঠান বৈঠক করেছেন মতলব উত্তর উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী গাজী মুক্তার হোসেন। শনিবার বিকেল থেকে রাত পর্যন্ত উপজেলার জহিরাবাদ ইউনিয়নের বিভিন্ন বাড়িতে ভোটারদের সাথে ঈদ পরবর্তী শুভেচ্ছা বিনিময় ও উঠান বৈঠক করেন তিনি। এ সময় গাজী মুক্তার হোসেন আসন্ন নির্বাচনে ভোটারদের কাছে দোয়া ও সমর্থন কামনা করেন। এ সময় মুক্তার হোসেন দাবি করেন, তারুণ্যের শক্তি কাজে লাগিয়ে আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে বিজয়ী হবেন তিনি।
মাঠের একটা মানুষ কাকে ভোট দিব, যে যাকে চিনে তাকেই ভোট দিব। প্রতিটা মানুষ ঘরে ঘরে আমাকে চিনে, এই কারণে তারা আগ্রহ প্রকাশ করেছে। যখন আমি আমি হয়ে আমি বলেছি যে আমি ক্যান্ডিডেট, তারা সবাই একত্রিত হয়ে আমাকে আরও উৎসাহ তারা দিচ্ছে।
স্বেচ্ছায় করে রক্তদান বাংলা মায়ের শ্রেষ্ঠ সন্তান, এই স্লোগানকে সামনে রেখে শনিবার দুপুরে সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন ব্লাড ডোনার্স ইন গাইবান্ধার আয়োজনে চতুর্থতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়। এ উপলক্ষে পাবলিক লাইব্রেরির সামনে থেকে একটি র্যালি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। পরে পাবলিক লাইব্রেরি মিলনায়তনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন গাইবান্ধা দুই আসনের সংসদ সদস্য শাহ সারোয়ার কবির। সিরাজগঞ্জের উল্লাপাড়ার নলসন্ধ্যা উচ্চ বিদ্যালয় অ্যান্ড ভোকেশনালের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে সুবর্ণ জয়ন্তী পালিত হয়েছে। রবিবার সকালে দুই দিনব্যাপী নানা কর্মসূচির মধ্যে ছিল জাতীয় পতাকা উত্তোলন। অনুষ্ঠানে স্কুলের সাবেক কৃতি শিক্ষার্থী ও অতিথিদের সংবর্ধনা ও ক্রেস্ট দেওয়া হয়। এ সময় শিক্ষা প্রতিষ্ঠানটির মাঠে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। নলসন্ধ্যা উচ্চ বিদ্যালয়ের সভাপতি আবু সাইদ মিয়ার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংসদ সদস্য শফিকুল ইসলাম শফি। দেখছেন আনন্দ টিভি সংবাদ, নিচ্ছে আরও একটি বিরতি। বিরতির পর যা থাকছে।
ইরানের বিরুদ্ধে জাতিসংঘের নিষেধাজ্ঞা আরোপের আহ্বান ইসরায়েলের। এবং বুন্দেসলিগায় ওয়ার্ডার ব্রেমেনকে উড়িয়ে দিয়ে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন লেভারকুজেন।
তোমরা আদর্শ হওয়ান হও, সৎ পথে থেকো, মনে রেখো, মুখে হাসি বুকে বল তেজে ভরা মন, মানুষ হইতে হবে মানুষ যখন।
আবারও স্বাগত আনন্দ টিভি সংবাদে, সঙ্গে আছি ফারহানা আহমেদ। শুরুতেই আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলের উপর নজিরবিহীন হামলার পর ইরানের বিরুদ্ধে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানিয়েছে ইসরায়েল। রবিবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদের এক জরুরি বৈঠকে এ আহ্বান জানান জাতিসংঘে নিযুক্ত ইসরায়েলের রাষ্ট্রদূত গিলাদ এরদান। সোমবার ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ইসরায়েলের রাষ্ট্রদূত বলেন, এখনই সময় ইরানের উপর সর্বাত্মক নিষেধাজ্ঞা দেওয়ার, অন্যথায় অনেক বেশি দেরি হয়ে যাবে। এ সময় তেহরানের হামলাকে সন্ত্রাসী কর্মকাণ্ড আখ্যা দিয়ে এর তীব্র নিন্দা জানান তিনি। বৈঠকে উপস্থিত ছিলেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস। এ সময় তিনি সবাইকে শান্ত থাকার আহ্বান জানান। বলেন, পৃথিবী এখন আর নতুন কোনো যুদ্ধ সহ্য করতে পারবে না। এবার খেলা সংবাদ। টানা এগারো বছর ধরে জার্মান বুন্দেসলিগায় বায়ার্ন মিউনিখের রাজত্ব চলছিল। এবার সেখানে ছেদ ঘটালো বায়ার লেভারকুজেন। বায়ার্নের রাজত্ব ভেঙে ক্লাবটির একশো বিশ বছরের ইতিহাসে প্রথমবার বুন্দেসলিগার শিরোপা জয় করল। রবিবার রাতে ওয়ার্ডার ব্রেমেনকে পাঁচ শূন্য গোলে উড়িয়ে দিয়ে বায়ার্নকে ষোলো পয়েন্টে পেছনে ফেলে প্রথমবার চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে লেভারকুজেন। তাদের এমন জয়ে হ্যাট্রিক করেন ফ্লোরিয়ান ওয়ার্টজ। তিনি আটষট্টি, তিরাশি ও নব্বইতম মিনিটে গোল তিনটি করেন। এছাড়া ষাটতম মিনিটের সময় গ্রানিত শাকা ও পঁচিশতম মিনিটে পেনাল্টি থেকে ভিক্টর বনিফেস গোল করেন। এ নিয়ে টানা উনত্রিশ ম্যাচে অপরাজিত থাকল লেভারকুজেন। তাতে উনিশশো তিরানব্বই সালের পর প্রথম কোনো শিরোপা জিতল জাভি আলোনসোর শিষ্যরা। উনত্রিশ ম্যাচ থেকে লেভারকুজেনের সংগ্রহ উনআশি পয়েন্ট, সমান ম্যাচ থেকে তেষট্টি পয়েন্ট নিয়ে বায়ার্ন আছে দ্বিতীয় স্থানে। শেষ করব আনন্দ টিভি সংবাদ, তবে শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। বিএনপির আন্দোলনে সম্পৃক্ত হয়নি জনগণ, বললেন ওবায়দুল কাদের। চাইলেন দলটির জেলে থাকা ষাট লাখ নেতাকর্মীর তালিকা। বহুমাত্রিক চাপের ফলে নাবিকদের ছেড়ে দিতে বাধ্য হয়েছে জলদস্যুরা, দাবি নৌ প্রতিমন্ত্রীর। জানা নেই মুক্তিপণের কোনো তথ্য।
এবং ঈদের ছুটিতে সুন্দরবন ও ষাট গম্বুজ মসজিদে পর্যটকদের ঢল, পদ্মা সেতুর সুফল হিসেবে দেখছে স্থানীয় প্রশাসন। এই ছিল এখনকার মতো। আনন্দ টিভি সংবাদ দেখুন প্রতিদিন বিকেল পাঁচটা ত্রিশ মিনিট এবং রাত নয়টা ত্রিশ মিনিটে। আনন্দ টিভির সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ।